ত্রিশাল উপজেলার মঠবাড়ী ইউনিয়নের টিআর প্রকল্পের আওতায় মসজিদ ও কবরস্থান সংস্কার না করেই টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযোগে জানা গেছে, উপজেলার মঠবাড়ী ইউনিয়নের অলহরি দুর্গাপুর মধ্যপাড়া কবরস্থানের মাটি ভরাট ও সংস্কার প্রকল্পে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়। স্থানীয় লোকজন জানান,
সবাই আড়াই হাজার টাকা দিচ্ছে।
আড়াই হাজার টাকা দিছে তারা,
আমরা চাই টাকা দিছি দশ হাজার।
এবারে যারা জাগর জাগর জমিন জোড়া আছে হেরা আরো টাকা পয়সা দিছে। আমরা যে এরকম বরাদ্দ পাইছি আড়াই লাখ টাকা, আমরা কোনো পাইছি না। ইহন আপনাদের কাছে শুনলাম
নিজেরা কাজ করছে, আবার নিজেরা মনে করেন যে এক হাজার দুই হাজার করে তারা নিজেরা দিয়া মনে হয় এই ওই জায়গা থেকে মাটি কাটাইছে আর কি।
যে টাকা না দিয়ে রয়েছে হ্যাঁ শরীর হয়েছে আর কি।
হ্যাঁ, নিজেরা কাজ করছে,
নিজেরা কাজ
এই যে জলিল,
কবরস্থানের সংস্কার বিষয়ে তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য শফিকুল ইসলাম জানান,
গুরুস্থানের জন্য হ্যাঁ সেটা কাজ করাইছি, ওইটা কাজ করাইছি।
হ্যাঁ আপনি তো একটু আগে বললেন যে ব্যক্তিগত তহবিল দিয়ে করাইছে, এটা কোনটা?
ওটা আরেকটা আছে ওই পাশে রাস্তা করাইছি।
রাস্তা না গুরুস্থানে?
হ্যাঁ, করাইছি, করাইছি।
কত পাইছেন গুরুস্থানে?
আড়াই লক্ষ টাকা করাইছি।
অপরদিকে অলহরি দুর্গাপুর কেন্দ্রীয় জামে মসজিদ সংস্কারের জন্য টিআর প্রকল্পের দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়। বরাদ্দকৃত টাকা কোনো কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। মসজিদ কমিটির সভাপতি তাজুল ইসলাম জানান, সরকারি বরাদ্দের বিষয়ে আমার জানা নেই। মসজিদের ইমাম জানান,
জুমা নামাজের সময় বলছিল যে সরকারিভাবে কিছু টাকা আমি একটা বরাদ্দ পাইছি, এই টাকাটা রাস্তার জন্য, এটা আমরা আমি যদি আপনারা যদি কথা দেন, যদি বলেন তাহলে আমি এই টাকা দিয়ে গেটটা করে দিই, এই কথা বলছিলাম।
পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য আকরাম হোসেন বলেন,
আড়াই লক্ষ টাকা।
এটা কোন মসজিদ?
ওই তো সামনে বাউন্ডারি করছি, গেট।
এ বিষয়ে মঠবাড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস মন্ডলের কাছে মোবাইলে জানতে চাইলে তিনি বলেন,
অসুস্থ
ত্রিশাল উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহর কাছে টাকা আত্মসাতের বিষয়ে মোবাইল ফোনে জানতে চাইলে তিনি বলেন,
কাজ করবে, ঠিক আছে, প্রথম কিস্তি নিচে কাজ করবে, আরো আরো টাকা বাকি আছে, কিস্তি বাকি আছে, করার সময় আছে, কাজ করবে।
Afsana Rahman Brishti, I B M television.